মানে পিলখানা হত্যা কথা ছিল সেই কমিশন বাতিল করা তারপরে হচ্ছে যে আরো বেশ কিছু নিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রে যে আমরা একটু বিডিআর বা পিলখানা হত্যা নিয়ে আপনার বক্তব্যটা আর একটু বেশি করে শুনতে চাই যে বিডিআর নিয়ে সেটি আগে প্রশ্ন করেছিলাম বিডিআর হত্যার কারণে কমিশন গঠন করাটা জরুরি ছিল কিনা কমিশন গঠন থেকে সরকার পিছিয়ে আসলো কেন আপনার টেকটা একটু আমরা শুনতে চাই আমি জানি না যে সরকার পিছিয়ে এসেছেন কিনা বা এই পিচি আশ্চার পেছনে কি কারণ তবে বিডিআর হত্যা कांडনিয়ে সবার মধ্যে যেটা প্রশ্নটা ছিল যে আগের বিচারে উইচ হান্টিং করা হয়েছে প্রকৃত তদন্ত রিপোর্টকে ধামাচাপা দেয়া হয়েছে পেছনের যারা মাস্টারমাইন্ড ছিলেন তাদেরকে আড়াল করা হয়েছে এবং যারা ক্ষমতাশীনদের মধ্য থেকে উত্থতন ব্যক্তিরা জড়িত ছিলেন তাদেরকে বিচারের বাইরে রেখে এটা নিরীহ যে প্রশ্নটা সরাসরি আপনি নাকি হেয়ারসে এইটা দেখুন এগুলো হিয়ার্সের বাইরে তো প্রত্যক্ষদর্শী যারা ছিলেন যারা ভুক্তভোগী যারা বিডিয়ারের হত্যাকাণ্ডের সময় যারা নানান ভাবে এর সাথে এর দ্বারা প্রভাবিত হয়েছেন সেই সমস্ত লোকদের কাছ থেকে শুনে আমরা বলছি এবং বিশেষ করে সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট এই সমস্ত জিনিস কিন্তু আলোর মুখ দেখেনি সুতরাং এই যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা বিশাল বাহিনীকে রাজধানীর বাংকে সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট পৃথিবীতে কখনো কোথাও মানে বাংলাদেশে কখনো কোন তদন্ত রিপোর্টকে আলোর মুখ দেখেছে বাংলাদেশের দুজন প্রেসিডেন্ট ক্ষমতায় থাকা অবস্থায় সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদের দ্বারা নিহত হয়েছেন সেই সব ব্যাপারে চট করে কিছু তদন্ত কমিটিও হয়েছিল সেগুলি রিপোর্ট কি কখনো এসছে আলোর মুখে এটা আগে আসেনি বলে আসবে না এটা আমি বিশ্বাস করি না অতীতে বাংলাদেশ বান্ন বা চুয়ান্ন বছরের বাংলাদেশ এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশকে আমরা ভিন্ন বাংলাদেশ মনে করি আমরা মনে করি এই জিনিস আলোর মুখে আসতে হবে কারা আমাদের সেনাবাহিনীকে এইভাবে সিস্টেম্যাটিক ওয়েতে ধ্বংস করার জন্য যে কাজ করেছে সেটার ব্যাপারে একটা কমিশন বইয়ে ফ্যাক্ট ফাইন্ডিং হওয়াটা জরুরি আগের বিচারগুলো যথার্থ প্রক্রিয়া হয়েছে কিনা সেটাও বের করা জরুরি এবং এই বের করার না হলে বাংলাদেশে এই যে একটা এই বিপুল সংখ্যক সেনাবাহিনীর অফিসারদের স্বজনরা যারা তারা মনে করেন যে তাদের প্রতি জাস্টিস করা হয়নি তাহলে এই বেদনার কিন্তু উপশম করা সম্ভব নয় যদি এটা কমিশন করা না যায় সেই ক্ষেত্রে এই বিচারটা দেওয়া আজকে তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে অভিযোগ নিয়ে এসেছেন যে এটাকে ক্রাইমস এগেন্স্ট হিউম্যানিটি হিসেবে ট্রিট করা যায় কিনা একটা সেনাবাহিনীকে সিস্টেমেটিক ওয়েতে ধ্বংস করার জন্য এটা করা হয়েছে তা আমরা যদি সেটা বিচারের জন্য আমরা বিশ্লেষণ করে দেখবো যে এখানে করা যায় কিনা কিন্তু একটা রাষ্ট্রের একটা বাহিনীকে যদি একটা বড় পরিকল্পনার অংশ হিসাবে একদিক থেকে নির্মূল করার চেষ্টা করা হয় ডেফিনেটলি সেটা ক্রাইমস এগেন্স্ট হিউম্যানিটির আন্ডারে পড়বে কিন্তু কিন্তু এইটা খুবই ইন্টারেস্টিং না মানে আমরা যখন এটা ভাবি তখন আমরা ভাবি যে এটা দিয়ে বাংলাদেশের কেউ বা কোনো একটা মহল কোনো কিছু একটা অ্যাচিভ করতে পারে সাতান্ন জন অফিসারকে মেরে ফেলে কোন একটা মহলের কোন একটা উপকার হতে পারে এইটা কি আমার রাজনৈতিক প্রতিপক্ষকে একটা বদনাম বা একটা অন্য কিছু দেওয়ার একটা পরিকল্পনা মানে আমি আমি আসলে হিসাব মিলতে পারি না যাতে কার লাভ হবে ধরুন আওয়ামী লীগের কি লাভ হবে এই সাতান্ন জনকে আর্মি অফিসারকে মেরে ফেলার ক্ষেত্রে তারা যদি একটা ভূমিকা রাখতো বা মানে প্লটটা কি আসলে জনতা দল দেখুন এখানে যে শুধু আওয়ামী লীগে ইনভলভ ছিল এটাই কি এটা তো শেষ কথা নয় আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে যখন আঘাতটা আসছে এটা শুধুমাত্র আওয়ামী লীগের আসছে না এর সাথে পেছনে আরো কোন বড় শক্তি জড়িত আছে সেটা বের করার প্রশ্ন কিন্তু আসছে আপনি গত ষোলো বছরে আওয়ামী লীগের শাসন যদি দেখেন যে ক্রমান্বয়ে এই দেশটাকে কিভাবে একটা পর রাষ্ট্রের প্রতি নির্ভরশীল করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদের রাষ্ট্রের যে নির্ভরশীলতা এবং আজকে যে বাংলাদেশ জুড়ে ভারত বিরোধী মনোভাবের যে তুঙ্গে ওঠাটা এটার পেছনে এইভাবে ক্রমান্বয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থার সবকিছুকে ভারতমুখী করার যে প্রবণতা এটার সাথে যদি আপনি চেইন করে চিন্তা করেন তাহলে এটা কিন্তু অ্যান্সার পাওয়া সম্ভব হতে পারে যেখানে রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত আছে যেখানে যে একটা আমার প্রবল শক্তিশালী একটা প্রতিবেশী রাষ্ট্র সেটা যদি তার তার কলোনিয়ালিজম বলেন তার আগ্রাসী নীতির কথা বলেন তারা যদি পেছন থেকে কলকাটি নেড়ে থাকে এবং যারা ক্ষমতা আমি আমি এই প্রশ্নটা নিয়ে আসলে একটু জনতা সিরিয়াসলি আমরা কি আসলে আমাদের সার্বভৌমত্ব নিয়ে মানে চিন্তা করতে মানে আমরা চিন্তা করতেছি যে আমাদের মানে ভারত আমাদের আক্রমণ করে আমাদেরকে অধীন করে ফেলতে পারে এটা সত্যি একটা সিরিয়াস চিন্তা বুঝতে পারি আমি বলছি আচ্ছা আক্রমণ আক্রমণ করা নয় আপনি সব রাষ্ট্র সবসময় আক্রমণ করে দখল করতে হবে এমন নয় ইনফিলট্রেশনের মাধ্যমে গত ১৬ বছরে বাংলাদেশকে যেভাবে ভারত নির্ভর করা হয়েছিল প্রত্যেকটা সেক্টরে যদি বিশ্লেষণ করেন তাহলে তো দখল করার প্রয়োজন নেই আপনি একটা ওসি নিয়োগ করার আগে যদি ভারতীয় দূতাবাসের পরামর্শ নিতে হয় তাহলে সেই রাষ্ট্র তো দখল করার প্রয়োজন নেই এই সব বিষয়গুলো পেছন থেকে কমিশন গঠন করে এটা দেখা উচিত যে এই কাজগুলো কিভাবে হয়েছিল এই কাজগুলো আমাদের সৈনিকেরা কিভাবে আমাদের অফিসার থেকে হত্যা করলো এই ফ্যাক্স ফাইন্ডিং তো হয়নি এটা অবশ্যই এটা এটাকে বের করা উচিত জাতির সাথে ভবিষ্যতের সাথে মানে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠন করা হলো না বেরসের আসলে এটা নিয়ে আপনি কোনো কিছু বলবেন যে এটাকে আসলে কমিশন করা উচিত ছিল এই বিচারটা বা এখানে যে ঘটনাগুলি সেটা আসলে তদন্ত করা উচিত ছিল কিনা সরকারকে এটা চাপা দিতে চেষ্টা করছে কিনা বা কেউ কেউ বলছে যে আর্মি চাচ্ছে না যে এটার মধ্যে একটা কমিশন হোক আপনার টেক টেক আপনি বলতে চাই জি জি আমি পত্রপত্রিকায় যতটুকু দেখলাম যে বিচারাধীন আছে এই বিষয়টা এবং সে কারণেই কমিশন গঠন করা থেকে আপাতত বিরত থেকেছে ইফ আই এম নট মিস্টেকেন আমি এতটুকু দেখেছি যদি বিচারাধীন থাকে তাহলে তো এই ব্যাপারে আপাতত কমিশন গঠন করা থেকে বিরত থাকাই ভালো কিন্তু বিচারাধীন যদি না থেকে থাকে আমি এই তথ্যটা এখনো নিজে ভেরিফাই করিনি সেক্ষেত্রে কমিশন গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটা তো একটা বিচারাধীন তো আছেই মানে এটা একটা এটা একটা লেয়ারের বিচার এখানে হচ্ছে সেখানের মধ্যে কিছু বিচার হয়েছে সেটার মধ্যে অ্যাপিলের মানে বিচারের বিরুদ্ধে আপিল পেন্ডিং আছে অনেকগুলার অনেকগুলির বিচার হচ্ছে মানে কোন না কোনো ফরমেটে অসংখ্য অসংখ্য বা বলা হবে মানে আমার কাছে সংখ্যাটা নাই অনেকগুলি মামলা আসলে দিনের মধ্যে আছে কিন্তু এর মধ্যে এনকোয়ারি কমিটি তো কোন গঠন করা হয়নি কোর্টের অর্ডারের মাধ্যমে মানে এই যে মামলাগুলোর কথা আপনি বললেন এই তথ্যটা আমার জন্য জানাটা একটা প্রয়োজন যে মামলাগুলোতে যদি কোর্টের মাধ্যমে কোনো এনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে এবং এনকোয়ারির আদেশ দেয়া হয়েছে এবং সেই প্রক্রিয়াটা চলমান তাহলে তো আমাদের আলাদা করে আর কোনো কমিশনের প্রয়োজন নাই কিন্তু সেটা যদি না হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এখানে ফ্যাক্ট ফাইন্ডিংটা তো ক্রিটিক্যাল তারপরে না মামলা দায়ের করা হবে তো ফ্যাক্ট ফাইন্ডিং এর জন্য তো একটা কমিশন গঠন করা অ্যাবসুলুটলি ক্রিটিক্যাল যদি সেটা কোর্টের আদেশের মাধ্যমে অলরেডি না হয়ে থাকে